তাকে বলা হয় the eagle. উনত্রিশটা ফাইট, উনত্রিশটা জয়, একটাও হার নেই। তিনি কেবল এক ফাইটার নন, তিনি একজন যোদ্ধা যিনি নিজের ধর্ম, পরিবার আর আত্মমর্যাদার জন্য লড়েন। আর তার জীবনের সবচেয়ে বিতর্কিত, সবচেয়ে কঠিন যুদ্ধ ছিল একজন উদ্ধত অহংকারী প্রতিপক্ষের বিরুদ্ধে, যে শুধু তাকে নয়, অপমান করেছিল তার ধর্ম, তার প্রিয় নবী, এমনকি তার বাবাকেও। আজ আমরা বলবো সেই ঐতিহাসিক ম্যাচের কথা, যে ম্যাচ কেবল এক ফাইট ছিল না, ছিল নীরব প্রতিশোধের এক গর্বিত অধ্যায়। খাবিব নুরমাগোমেদভ, রাশিয়ার দাগেস্তান প্রদেশের এক পাহাড়ি গ্রামে জন্ম। ছোটবেলায় যখন বন্ধুরা খেলাধুলা করত, তখন খাবিব হাতি না, হাতি ছেলের মতো সিংহের মতো চেহারা নিয়ে ট্রেনিং করত তার বাবা আব্দুল মানাপের অধীনে। খালি গায়ে কুস্তি, গরুর সাথে দৌড়, এমনকি বাচ্চা ভালুকের সঙ্গে লড়াই, এই সবই ছিল তার শৈশব। তিনি যখন ইউএফসিতে প্রবেশ করেন, তখন কেউই ভাবেনি এই শান্ত স্বভাব, কম কথা বলা মুসলিম যুবক একদিন হবেন অপরাজিত কিংবদন্তি। দুই হাজার আঠারো সালের October, U F C two twenty nine, প্রতিপক্ষ কনার ম্যাকগ্রেগর, একজন আইরিশ ফাইটার যার মুখে কেবল শব্দের কামান। খেলার আগেই তিনি খেলেন মানসিক খেলা, কিন্তু এবার সীমা ছাড়িয়ে গেল। খাবিবের ধর্ম, পবিত্র রমজান, নামাজ, এমনকি তার স্ত্রীর পোশাক পর্যন্ত কটাক্ষ করে কনার। পুরো এক জাতির আবেগ নিয়ে খেলা করেছিল সে।